হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করতে চলেছি দই কাতলার রেসিপি। দেখো এখানে প্রথমে মাছগুলো ধুয়ে রাখা আছে, ওখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব লবণ এবং ওর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। দেখো লবণটা দিলে কি হয়, মাছ ভাজার সময় তেল ছিটকায় না। এবার দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিলাম। মাছগুলো এবং হালকা করে ভাজবো, খুব কড়া করে না, কিন্তু দই কাতলা রেসিপিতে মাছ হালকা করে ভাজতে হয়। এবার দেখো তেলের মধ্যে দিয়ে দেবো লঙ্কা এবং ওর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা এবং লবঙ্গ দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো কুচি করে রাখা ছিল। দেখো লঙ্কা দেওয়ার সময় তেল ছিটার কারণে আমি ওই গরম মশলা দেওয়ার টাইমে ভিডিওটা করতে পারিনি, ওটা তোমরা একটু স্কিপ করে যাও। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো মানে হালকা ব্রাউন হতে ছেড়ে দেবো এবং দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমরা দুটো পেঁয়াজ নিয়েছিলাম, একটা পেঁয়াজ কুচি আছে, একটা পেঁয়াজ বাটা আছে। এবং দিয়ে দেবো রসুন বাটা, তারপরে দিয়ে দেবো আদা বাটা। তারপরে দেখো এটাকে নেড়ে নেব। এবার দিয়ে দেবো মশলাগুলো। বা দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লবণ। লবণটা তোমরা স্বাদ মতো দিতে পারো। দিয়ে দেবো জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ধনের গুঁড়ো। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমরা এখানে মশলা একটু কমই ইউজ করেছি, কারণ বেশি মশলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী নয়। এবার দিয়ে দেব টক দই। টক দই দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দেখো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কালারটা ভালো আসে এবং খেতেও স্বাদ হয়। এবার ঢেকে দেব কিছুক্ষণ, 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। দেখো এবার নেড়ে নিচ্ছি। দেখো একটু ভাপের কারণে ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছিলো। তারপর দেখো মশলাটা প্রায় কষে এসেছে। দেখো মশলাটা কষা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমরা জলটা আগের থেকে উষ্ণ গরম করে রেখেছিলাম, সেই জলটাই পরিমাণ মতো দিয়ে দেব। খুব বেশি জল দেব না। এখানে আমরা দেখো পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি এবং আবারও এটা নেড়ে নেব। এবার নাড়া হয়ে গেলে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। আমাদের এখানে 6 পিস মাছ ছিল, প্রায় মাছটা 600 গ্রাম মতো হবে। এবার মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নেব। তোমরা এখানে একটু স্বাদ মতো লবণ দেবে এবং ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে এবার লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এবার আবারও ঢেকে দেব 5 মিনিটের জন্য। এবার দেখো ঢাকনাটা খুলে ওর মধ্যে ঘি এবং গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। দেখো আমাদের দই কাতলার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। এবার আমরা নামিয়ে নেব।
এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। আমাদের বাড়িতে এই রেসিপিটা সবাই খুব ভালো খায়। দেখো আমরা এখানে ভাতের সাথে, গরম ভাতের সাথে সার্ভ করেছি দই কাতলাটা। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তোমরা কিন্তু খেতে অবশ্যই ভুলবে না এবং খেয়ে জানাবে যে কেমন লাগলো রেসিপিটা। Tata, bye.